চৌরাস্তায় চোরকে গ্রেপ্তার করতে পৌঁছেছিলেন ইন্সপেক্টর ম্যাডাম। সেখানেই দেখা মিলল তার ডিভোর্সড স্বামীর। কিন্তু এরপর যা ঘটল তা সবাইকে নাড়িয়ে দিল। বন্ধুরা, এটি ইন্দোর শহরের একটি সত্য ঘটনা, যেখানে একটি চৌরাস্তায় পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবককে একটি খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল, আর তার নাম ছিল অভয়। তার দুই হাত পেছনে ছিল, জামাকাপড় ছেঁড়া, কপালে আঘাতের চিহ্ন ছিল। ভিড় তাতে চারদিক থেকে ঘিরে দাঁড়িয়েছিল। তখনই একজন ব্যক্তি বলল, চোর এটা, আজ ধরে ফেলেছি, রোজ রোজ চুরি করে, পুলিশ ডাকো। অভয়ের শ্বাস দ্রুত চলছিল। ব্যথার চেয়ে বেশি ভয় তার এই কারণে ছিল যে আজ যদি সে ধরা পড়ে তবে কাল মায়ের চিকিৎসা কিভাবে হবে। তার চোখ বারবার রাস্তার দিকে যাচ্ছিল। সে জানত এখন পুলিশ আসবে। কিছু মিনিটের মধ্যেই সাইরেনের আওয়াজ গুমড়ে উঠল। লোকজন পেছনে সরতে শুরু করল। একটি সাদা জিপ এসে থামল। দরজা খুলল। ইন্সপেক্টর অনন্যা বর্মা নিচে নামলেন। উর্দিতে কঠোরতা ছিল, হাঁটার মধ্যে আত্মবিশ্বাস। ভিড় তাকে দেখামাত্রই শান্ত হয়ে গেল। কি হয়েছে এখানে? তার কণ্ঠস্বর ছিল সোজা এবং ঠান্ডা। একজন লোক সামনে এলো। ম্যাডাম, এ চোর আমার পকেট মারতে গিয়ে ধরা পড়েছে। অনন্যা কিছু না বলে অভয়ের দিকে তাকালেন। প্রথমে তো তাকে একজন সাধারণ চোর মনে হল, কিন্তু যেই তার নজর তার মুখের উপর স্থির হল, তার হৃৎস্পন্দন ধক করে থেমে গেল। সেই মুখ, সেই চোখ, অনন্যার আঙুলগুলো শক্ত হয়ে গেল। অভয় শব্দটি তার মুখ থেকে নিঃশব্দে বেরোল। অভয় মাথা তুলল। পাঁচ বছর পর সে তাকে দেখছিল। তার চোখ ছলছল করে উঠল, কিন্তু সে সঙ্গে সঙ্গে নজর নামিয়ে নিল। ভিড় কিছুই বুঝতে পারছিল না। অনন্যা নিজেকে সামলে নিলেন। একে খোলো, তিনি কনস্টেবলকে বললেন। দড়ি খোলা হল। অভয় টলমল করে উঠে দাঁড়াল। নাম? অনন্যা আনুষ্ঠানিক স্বরে জিজ্ঞেস করলেন। অভয় বর্মা। গলা কেঁপে উঠল। থানায় চলতে হবে, অনন্যা বললেন। অভয় মাথা নাড়ল। সে কোনো বাধা দিল না। জিপ চলতে শুরু করল। থানার নিস্তব্ধতা ছিল ভারী। জিজ্ঞাসাবাদ কক্ষে দুজনে সামনাসামনি বসেছিল। অনন্যার নজর কাগজের দিকে ছিল, কিন্তু মন অতীতে ঘুরে বেড়াচ্ছিল। সেই মানুষটি যার সাথে সে একসময় জীবন কাটানোর স্বপ্ন দেখেছিল, আজ চুরির অভিযোগে তার সামনে বসে আছে। কবে থেকে চুরি করছ? সে জিজ্ঞেস করল। অভয় কোনো উত্তর দিল না। বলো। গলার স্বর শক্ত ছিল, কিন্তু চোখ নয়। অভয় গভীর শ্বাস নিল। ছয় মাস। কেন? অনন্যার গলা একটু নরম হয়ে গেল। অভয় মাথা তুলল। তার চোখে ভয় ছিল না, শুধু ক্লান্তি ছিল।
মা অসুস্থ, সে বলল। অনন্যা কলম থামিয়ে দিলেন। চিকিৎসা? কিডনির সমস্যা, প্রতি সপ্তাহে ডায়ালিসিস, টাকা ছিল না। ঘরের মধ্যে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। অনন্যা ফাইল বন্ধ করে দিলেন। চাকরি? ডিভোর্সের পর সব চলে গেল। অভয়ের গলা ভেঙে আসছিল। কেউ কাজ দেয় না, সব জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। অনন্যা চোখ বন্ধ করে নিলেন। তিনি জানতেন ডিভোর্সের পর অভয় একদম একা হয়ে গিয়েছিল, কিন্তু তিনি কখনো ভাবেননি যে পরিস্থিতি এখানে এসে পৌঁছাবে। কত চুরি করেছ? যতটুকু জরুরি ছিল। কত? ওষুধের টাকা, ব্যাস। অনন্যা তাকে ভালো করে দেখলেন। তার সামনে কোনো পেশাদার অপরাধী বসেছিল না, তার সামনে এক ভেঙে পড়া ছেলে বসেছিল। কিন্তু তিনি একজন ইন্সপেক্টরও ছিলেন। আইন তার কাজ করবে। তিনি নিজেকে শক্ত করলেন। অভয় হালকা হাসির সাথে বলল, আমি জানি। সেই রাতে অনন্যা একা হাসপাতালে গেলেন। সেখানে একটি বেডে এক বৃদ্ধা মহিলা শুয়েছিলেন, দুর্বল শরীর, শুকনো চোখ। আপনি অভয়ের মা? অনন্যা জিজ্ঞেস করলেন। মহিলাটি হাসার চেষ্টা করলেন। হ্যাঁ মা। ও ঠিক আছে তো? আপনি তো আছেন। অনন্যার চোখ ভরে এলো। তিনি বাইরে চলে এলেন। এখন গল্পটি শুধু চুরির ছিল না, এই গল্পটি ছিল বাধ্যবাধকতা, পরিস্থিতি এবং মানবতার। আর সেই রাতে অনন্যা সিদ্ধান্ত নিলেন, এই কেস শুধু ফাইলে বন্ধ হবে না, কারণ এই মামলাটি তার হৃদয়ের সাথে যুক্ত ছিল, আর এখান থেকেই এক নতুন লড়াই শুরু হতে যাচ্ছিল। সেই রাতে অনন্যা অনেকক্ষণ ঘুমাতে পারলেন না। থানার ফাইল টেবিলে বন্ধ পড়েছিল, কিন্তু তার মস্তিষ্ক খোলা ছিল এবং অস্থিরতায় ভরা ছিল। বারবার সেই মুখ তার চোখের সামনে ভেসে আসছিল, দড়িতে বাঁধা, ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা, বিনা কিছু বলে সব সহ্য করা অভয়। তার মনে পড়ছিল যে কিভাবে ভিড়ের চিৎকার মানুষকে অপরাধী বানিয়ে দেয়, আর কিভাবে পরিস্থিতি মাঝে মাঝে মানুষের থেকে তার গলার স্বর কেড়ে নেয়। বালিশে মাথা রেখেও তার চোখ বন্ধ হচ্ছিল না, কারণ অতীত এবং বর্তমান নিজেদের মধ্যে সংঘর্ষ করছিল। সকালে উঠেই অনন্যা সোজা হাসপাতালে পৌঁছলেন। সেই সরকারি হাসপাতাল, সেই সাদা দেওয়াল, সেই ওষুধের তীব্র গন্ধ যা শ্বাসের সাথে ভেতরে ঢুকে যায়। অভয়ের মায়ের অবস্থা গম্ভীর ছিল এবং মুখে ক্লান্তি পরিষ্কার ঝলকাচ্ছিল। ডাক্তার কোনো ভনিতা না করে সাফ শব্দে বলে দিলেন, যদি নিয়মিত চিকিৎসা না হয়, যদি ডায়ালিসিস সময়ে না হয়, তবে বেশি সময় বাকি নেই। অনন্যা ফাইল হাতে নিলেন, যাতে সরকারি যোজনা, আয়ের প্রমাণপত্র চিকিৎসার অনুমতি এবং অগণিত সব আনুষ্ঠানিকতা লেখা ছিল। সব কিছু কাগজপত্রে জট পাকানো ছিল। কিন্তু তিনি জানতেন যে যদি তিনি চান, যদি তিনি নিজের দায়িত্ব পালন করেন, তবে এই কাগজগুলোর মাঝ থেকেও রাস্তা বের হতে পারে। সেদিন দুপুরে অভয়কে কোর্টে পেশ করা হল। অভিযোগ ছোট ছিল, ছোটখাটো চুরির মামলা, যাতে কোনো হিংসা ছিল না, কোনো হাতিয়ার ছিল না এবং কাউকে আঘাত করা হয়নি। বিচারক অনন্যার রিপোর্ট মন দিয়ে পড়লেন, যাতে তিনি পরিষ্কার এবং সততার সাথে লিখেছিলেন, অভিযুক্ত বাধ্য হয়ে অপরাধ করেছে। সে পালানোর চেষ্টা করেনি, পুলিশকে বিভ্রান্ত করেনি, জিজ্ঞাসাবাদে সে পূর্ণ সহযোগিতা করেছে এবং তার আচরণে কোনো পেশাদার অপরাধীর ইঙ্গিত মেলেনি। কোর্টরুমে কিছু মুহূর্তের নিস্তব্ধতা রইল এবং তারপর জামিন মিলে গেল। যখন অভয় বাইরে এলো, তখন অনন্যা সামনে দাঁড়িয়েছিলেন। দুজনে কিছুক্ষণ চুপ রইল। পাঁচ বছরের দূরত্ব, না বলা অভিযোগ এবং অসম্পূর্ণ কথা কয়েক সেকেন্ডে তাদের মাঝে দাঁড়িয়েছিল। ধন্যবাদ, অভয় খুব ধীর স্বরে বলল, যেন শব্দগুলোতেও ভয় ছিল। অনন্যা কোনো আবেগপ্রবণ উত্তর দিলেন না, শুধু এতটুকু বললেন, সোজা বাড়ি যাও আর মায়ের কাছে থাকো, এখন ওটাই সবচেয়ে জরুরি। অভয় কিছু না বলে চলে গেল। সেই দিন থেকে অনন্যা চুপচাপ কাউকে না দেখিয়ে অভয়ের জীবন সামলাতে শুরু করে দিলেন, উর্দিতে নয়, বরং একজন মানুষ হিসেবে। তিনি মায়ের চিকিৎসার ব্যবস্থা সরকারি যোজনায় করিয়ে দিলেন, কাগজ ঠিক করালেন, ডায়ালিসিস নির্দিষ্ট সময়ে হতে লাগল এবং ওষুধ নিয়মিত মিলতে লাগল। অভয় প্রতিদিন হাসপাতালে যেত, মায়ের হাত ধরে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। তার চোখে এখন আগের মতো ভয় ছিল না, বরং ধীরে ধীরে আশা জন্ম নিচ্ছিল। কিন্তু সমাজ কি কাউকে শান্তিতে বাঁচতে দেয়? পাড়ায় কথা শুরু হয়ে গেল, চোর পুলিশ ছেড়ে দিয়েছে, জানি না কোন সেটিংয়ে ছাড়া পেয়েছে। এই কথাগুলোর প্রভাব এটা হল যে অভয় কোথাও কাজ পাচ্ছিল না। যেখানেই যেত প্রথমে নাম জিজ্ঞেস করা হতো আর তারপর পুলিশ কেসের উল্লেখ এসে যেত। একদিন সে পুরোপুরি ভেঙে পড়ল। সন্ধ্যায় হাসপাতালের বাইরে সে একা বসেছিল, মাথা নিচু, চোখে শূন্যতা নিয়ে। অনন্যা সেখানে পৌঁছলেন এবং তাকে এভাবে আগে কখনো দেখেননি। কাঁধ ঝুঁকে আছে, আত্মসম্মান ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি বোঝা হয়ে গেছি, অভয় বলল। আগে তোমার ওপর বোঝা ছিলাম, এখন মায়ের ওপর। সেই মুহূর্তে অনন্যা প্রথমবারের মতো ইন্সপেক্টরের গাম্ভীর্য ছেড়ে দিলেন এবং খুব সহজভাবে বললেন, তুমি বোঝা নও অভয়, পরিস্থিতি ছিল, আর পরিস্থিতি সবসময় মানুষের পরীক্ষা নেয়। অভয় তেতো হাসি হাসল এবং বলল, পরিস্থিতি সবসময় আমার বিরুদ্ধেই কেন হয়? অনন্যার কাছে উত্তর ছিল না, কিন্তু তার ভেতরে একটা সিদ্ধান্ত পাকা হয়ে গিয়েছিল।
পরদিন তিনি তার এক পুরনো পরিচিতের সাথে কথা বললেন, যে একটি ছোট প্রিন্টিং প্রেস চালাত। তিনি পরিষ্কার বললেন, কাজ চাই এবং পেছনের রেকর্ড দেখো না। দুদিন পর অভয় কাজ পেয়ে গেল। চাকরি ছোট ছিল, টাকা কম ছিল, কিন্তু পরিশ্রম আর সততায় ভরা ছিল। প্রথম দিন যখন অভয় টাকা নিয়ে মায়ের হাতে রাখল, মা কেঁদে ফেললেন। তিনি কাঁপানো গলায় বললেন, চুরির টাকার চেয়ে এই টাকা অনেক ভারী। দিন কাটতে লাগল। অনন্যা আর অভয় মাঝে মধ্যে হাসপাতালের বাইরে দেখা করত। বেশি কথা হতো না, পুরনো সেই যন্ত্রণার উল্লেখ হতো না, কিন্তু নীরবতার মধ্যেও কিছু বদলাচ্ছিল। এক রাতে অনন্যা ডিউটিতে থাকাকালীন একটি অ্যাক্সিডেন্ট কেস পেলেন এবং তিনি নিজেই আহত হয়ে গেলেন। খবর পেতেই অভয় ছুটতে ছুটতে হাসপাতালে পৌঁছল। যখন সে অনন্যাকে দেখল, মাথায় ব্যান্ডেজ কিন্তু জ্ঞান আছে, তখন তার শ্বাস ফিরে এলো। কেন এলে? অনন্যা জিজ্ঞেস করলেন। অভয় বলল, আপনিও তো রোজ আসেন। প্রথমবারের মতো দুজনে হাসল। সেই রাতে তারা অনেকক্ষণ কথা বলল। ডিভোর্সের কারণ, ভুল বোঝাবুঝি, অসম্পূর্ণ প্রশ্ন সব বাইরে আসতে লাগল। মায়ের অবস্থা এখন ভালো হচ্ছিল এবং ডাক্তার আশা দিয়েছিলেন। এক সন্ধ্যায় মা অনন্যার হাত ধরে বললেন, যদি তুমি না হতে তবে আমার ছেলে আজও অন্ধকারে থাকত। অনন্যা কিছু বললেন না, কিন্তু তিনি অনেক কিছু বুঝে নিলেন। অভয় একদিন সাহস করল এবং বলল, যদি আমি আবার শুরু করতে চাই? অনন্যা শুধু এতটুকু বললেন, আগে মা সুস্থ হয়ে যাক। এটা না ছিল না। সময় এগিয়ে যাচ্ছিল, কিন্তু ভাগ্য এখনও শেষ মোড় দেখানো বাকি রেখেছিল। কারণ যে শহর একদিন অভয়কে চৌরাস্তায় বেঁধেছিল, সেই শহর শীঘ্রই এমন এক সিদ্ধান্ত দেখতে চলেছিল যা তাদের জীবন চিরকালের জন্য বদলে দেবে। কিছুদিন পর ইন্দোর শহরে হঠাৎ এক খবর আগুনের মতো ছড়িয়ে গেল। নগর নিগম এবং পুলিশ বিভাগ মিলে ছোট চুরির বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করতে চলেছে। এবার কাউকে ছাড়া হবে না, না কারোর বাধ্যবাধকতা দেখা হবে, না পরিস্থিতি। আইন শুধু অপরাধ দেখবে, গল্প নয়। এই অভিযানের আলোচনা প্রতি চৌরাস্তায়, প্রতি গলিতে এবং প্রতি চায়ের দোকানে হতে লাগল। ভয়ের পরিবেশ তৈরি হতে লাগল, বিশেষ করে তাদের জন্য যাদের অতীত কখনো খাতায় নথিবদ্ধ হয়ে গেছে। অনন্যার সামনে এই খবর একটি মোটা ফাইল হয়ে এলো। ওপরে বড় অক্ষরে লেখা ছিল, অপারেশন শক্তি। তিনি ফাইল বন্ধ করে দিলেন, কিন্তু তার হৃদয় খুলে গেল এবং অস্থির হয়ে উঠল। তিনি জানতেন যে এই অভিযান অভয়ের মতো লোকেদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। যদিও অভয় এখন চুরি করত না, যদিও সে পরিশ্রমের রুটি খাচ্ছিল, কিন্তু অতীতে হওয়া সত্য এখনও সরকারি খাতায় জীবিত ছিল এবং সেই সত্য তাকে আবারও টেনে নামাতে পারত। সেই সন্ধ্যায় অনন্যা সোজা হাসপাতালে গেলেন। অভয়ের মা এখন আগের চেয়ে ভালো ছিলেন। ডায়ালাইসিস কম হয়ে গিয়েছিল এবং ডাক্তার আশার সাথে বলেছিলেন, যদি সব ঠিক থাকে তবে আগামী কিছু মাসে ওষুধেই কাজ চলে যাবে। এটি প্রথমবার ছিল যখন ভবিষ্যৎ একটু হালকা মনে হচ্ছিল। অভয় বাইরে বেঞ্চে বসেছিল, হাতে থার্মাস ছিল এবং চোখে গভীর ক্লান্তি। সে মায়ের কেবিনের দিকে বারবার তাকাচ্ছিল, যেন প্রতি শ্বাস গুনছে। কিছু বলার আছে? অনন্যা ধীর স্বরে জিজ্ঞেস করলেন। অভয় মাথা নাড়ল। আপনাকে চিন্তিত দেখাচ্ছে। অনন্যা মিথ্যে বললেন না।
শহরে নতুন অভিযান শুরু হচ্ছে, পুরনো কেস আবার খোলা হবে। অভয় সব বুঝে গেল। তার মুখ বাইরে থেকে শান্ত ছিল, কিন্তু ভেতরে ভয় আর অস্থিরতার ঝড় চলছিল। যদি আমাকে আবার ভেতরে যেতে হয়? সে কথা অসম্পূর্ণ রেখে দিল। অনন্যা তার দিকে তাকালেন এবং খুব পরিষ্কার শব্দে বললেন, তখনও আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকব। গলার স্বর নিচু ছিল, কিন্তু বিশ্বাসে ভরা ছিল। অভয়ের চোখ ছলছল করে উঠল। প্রথমবার কেউ তাকে শুধু অপরাধী নয়, একজন মানুষ ভেবেছিল। পরের দিন অনন্যা আরও এক বড় পদক্ষেপ নিলেন। তিনি অভয়ের পুরনো কেস বন্ধ করানোর প্রক্রিয়া শুরু করে দিলেন। এটি পুরোপুরি আইনি রাস্তা ছিল, লম্বা ছিল, ক্লান্তিকর ছিল, কিন্তু অসম্ভব ছিল না। এরই মাঝে শহরে পরিবেশ আরও গরম হয়ে গেল। চারদিকে পুলিশ চেকিং, নাকা এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়ে গেল। অভয় রোজ ভয়ের সাথে কাজে যেত, কিন্তু সে পিছু হটতে অস্বীকার করে দিল। তার মনে হতে লাগল যে এখন যদি থামে, তবে কখনো সামনে এগোতে পারবে না। এক সন্ধ্যায় প্রিন্টিং প্রেসে এক লোক চুরি করতে গিয়ে ধরা পড়ল। মালিক বিনা পুরোপুরি তদন্ত করেই অভয়কে সন্দেহ করে বসল। তুই আগেও তো চোর ছিলি, তার আওয়াজ গর্জে উঠল। অভয় চুপ রইল। সে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করল না। পুলিশ ডেকে নেওয়া হল। এবার জিপ থেকে নামা ইন্সপেক্টর অনন্যা ছিলেন না, অন্য কেউ ছিল। অভয়কে থানায় নিয়ে যাওয়া হল। যখন অনন্যা খবর পেলেন, তিনি দেরি না করে থানায় পৌঁছালেন। তিনি পুরো মামলা দেখলেন, সিসিটিভি ফুটেজ চেক করলেন এবং সত্য সামনে এলো। চুরি অন্য কেউ করেছিল। অভয়কে ছেড়ে দেওয়া হল। কিন্তু এই ঘটনা তাকে ভেতর থেকে ভেঙে দিল। রাতে সে হাসপাতালের ছাদে একা বসেছিল। অনন্যাও সেখানে এলেন। কতবার নিজেকে প্রমাণ করব? অভয় জিজ্ঞেস করল। একটা ভুলের দাম কি সারা জীবন চোকাতে হয়? অনন্যার কাছে কোনো সহজ উত্তর ছিল না। তিনি শুধু এতটুকু বললেন, এই জন্যই সিস্টেম বদলানো জরুরি। তারপর তিনি প্রথমবার মন খুলে বললেন, আর তোমাকে নিজের অতীতকে ভয় পাওয়া বন্ধ করতে হবে। সেই রাতে দুজনে অনেকক্ষণ সেখানেই বসে রইল, বিনা কথা বলে, বিনা অভিযোগ করে, ব্যাস একের অপরের উপস্থিতিতে। কিছুদিন পর অভয়ের মা হাসপাতাল থেকে ছুটি পেলেন। তিনি বাড়ি এলেন। ছোট একটা ঘর ছিল, কিন্তু এখন তাতে শান্তি আর আশা দুটোই ছিল। একদিন মা অনন্যাকে একান্তে ডাকলেন এবং বললেন, আমি বেশি দিন নেই। অনন্যা ঘাবড়ে গেলেন, কিন্তু মা হাসলেন, শরীর ঠিক হচ্ছে, জীবন নয়। তারপর তিনি পরিষ্কার বললেন, আমি চাই তোমরা দুজনে একসাথে থাকো। অনন্যা চুপ রইলেন, চোখে জল এসে গেল। সেই রাতে অভয় আর অনন্যা লম্বা কথা বলল। যখন অভয় জিজ্ঞেস করল, যদি আমরা আবার চেষ্টা করি? অনন্যা উত্তর দিলেন না, ব্যাস ধীরে তার হাত তার হাতের ওপর রাখলেন। এই হাতটাই যথেষ্ট ছিল। কিন্তু রাস্তা এখনও সহজ ছিল না। অনন্যা পুলিশে ছিলেন আর অভয়ের অতীত তার সাথে চলত। সমাজ প্রশ্ন তুলবে, বিভাগও।
পরের সপ্তাহে অনন্যার নোটিশ পেলেন। তদন্ত বসানো হল। পদের অপব্যবহার, স্বার্থের সংঘাত। অনন্যা কিছু লুকালেন না, তিনি পুরো গল্প বলে দিলেন, ডিভোর্স থেকে নিয়ে চৌরাস্তা পর্যন্ত। তদন্ত লম্বা চলল, শহরে আলোচনা হতে লাগল। অভয় নিজে বয়ান দিল এবং সত্যের সাথে দাঁড়িয়ে রইল। অবশেষে রিপোর্ট এলো, অনন্যা দোষী ছিলেন না। অভয়কে নজরদারিতে রাখা হল, কিন্তু জেলে পাঠানো হল না। এই জয় ছোট ছিল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। সেই রাতে মা দুজনের হাত একসাথে রাখলেন এবং বললেন, আর দেরি করো না। অনন্যা প্রথমবার পুরোপুরি স্বস্তির শ্বাস নিলেন। কিন্তু গল্প এখনও শেষ হয়নি, কারণ এখন তাদের এক শেষ সিদ্ধান্ত নিতে হতো, সমাজের সামনে, আইনের সামনে এবং নিজেদের সামনে। আর সেই সিদ্ধান্ত আগামী মোড়ে সবকিছু বদলে দিতে চলেছিল। অনন্যা জানতেন যে এখন পিছু হটার কোনো রাস্তা বাকি নেই। হয় তিনি সবার সামনে সত্যের সাথে দাঁড়াবেন, সব প্রশ্নের মুখোমুখি হবেন, অথবা সারা জীবনের জন্য চুপ থেকে নিজেকে হারাবেন। এটি শুধু ভালোবাসের সিদ্ধান্ত ছিল না, এটি তার জীবন, তার উর্দি এবং তার আত্মার সাথে যুক্ত সিদ্ধান্ত ছিল। তিনি ঠিক করে নিয়েছিলেন যে এবার তিনি ভয়কে নয়, সত্যকে বেছে নেবেন। পরের সকালে তিনি পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছালেন। উর্দি তেমনই ছিল, কাঁধে সেই তারাগুলো, কিন্তু আজ তার চালচলনে আগের চেয়ে বেশি স্থিরতা এবং আত্মবিশ্বাস ছিল। তিনি তার সিনিয়র অফিসারের সাথে দেখা করার সময় নিলেন। ঘর বন্ধ হল এবং দরজার বাইরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অনন্যা কোনো ভূমিকা ছাড়া বিনা ঘুরিয়ে ফিরিয়ে পরিষ্কার শব্দে বললেন, আমি অভয়কে পুনরায় বিয়ে করতে চাই। ঘরের মধ্যে কিছু মুহূর্ত শুধু ফ্যানের আওয়াজ গুঞ্জিত হতে লাগল। সিনিয়র অফিসার গভীর শ্বাস নিলেন এবং বললেন, তুমি জানো এর মানে কি? এক অপরাধীর সাথে সম্পর্ক, বিভাগের ভাবমূর্তি, তোমার কেরিয়ার সব বাজি লেগে যাবে। অনন্যার গলা স্থির ছিল, কিন্তু শব্দে পূর্ণ বিশ্বাস ছিল। সে অপরাধী নয়, সে বাধ্য ছিল, আর আজ সে সততার সাথে পরিশ্রম করে নিজের জীবনযাপন করছে। অফিসার উত্তর দিলেন, আইন আবেগ দিয়ে চলে না। অনন্য শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, কিন্তু মানুষ তো চলে। বিতর্ক বেশি লম্বা চলল না। শেষে সিদ্ধান্ত এটাই হল যে বিভাগের তরফ থেকে কোনো বাধা হবে না, কিন্তু কোনো সাহায্যও মিলবে না। অনন্যা যখন বাইরে বের হলেন, তখন তার মুখে ভয় ছিল না, ব্যাস দায়িত্বের বোঝা ছিল। ওদিকে অভয় সবকিছু জেনে গিয়েছিল। সে সেই সন্ধ্যায় অনন্যার সাথে দেখা করতে এল। তুমি এমন করো না, সে বলল। তোমার চাকরি, তোমার সম্মান, তোমার পরিচয়। অনন্যা তাকে মাঝপথেই থামিয়ে দিলেন। পাঁচ বছর আগে আমি এটাই ভেবে তোমাকে হারিয়েছিলাম, এবার না। অভয় চুপ হয়ে গেল। যদি সমাজ আমাকে স্বীকার না করে? সে ধীর স্বরে জিজ্ঞেস করল। অনন্যা সোজা উত্তর দিলেন, তবুও আমি করব। সেই রাতে অভয় অনেকক্ষণ ঘুমাতে পারল না। তার সেই চৌরাস্তার কথা মনে আসছিল, দড়ি, ভিড় আর অপমান। তার ভয় ছিল যে কোথাও আবার সেই সব না ফিরে আসে। কিন্তু সকালে মা তাকে ডাকলেন। ভয় পেও না, মা বললেন, যে রাস্তায় সত্য থাকে সেখানে লজ্জা থাকে না। মা অনন্যাকেও ডাকলেন। তিনজন একসাথে বসল। মা পরিষ্কার শব্দে বললেন, আমি চাই আমার চোখের সামনে তোমরা দুজনে এক হও।
অভয় মায়ের হাত ধরল আর অনন্যার চোখ ভিজে গেল। সিদ্ধান্ত এখন পাকা হয়ে গিয়েছিল। বিয়ে ধুমধাম করে হওয়ার ছিল না, না কোনো জাঁকজমক, না কোনো লোক দেখানো, ব্যাস একটা সাদামাটা কোর্ট ম্যারেজ। কিন্তু শহরের এই কথা পছন্দ হল না। পরের দিনই লোকাল খবরের কাগজে খবর ছাপল, ইন্সপেক্টর পূর্ব চোরের সাথে সম্পর্ক জড়লেন। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়ে গেল। কেউ সমর্থনে ছিল, কেউ বিরোধে। প্রশ্ন তোলা হচ্ছিল, অভিযোগ লাগানো হচ্ছিল। অনন্যা ফোন বন্ধ করে দিলেন, অভয়ও। তারা জানতেন যে এই শোরগোল কিছুদিনের, সত্য তার চেয়ে বেশি শক্তিশালী হয়। কোর্টের দিন এসে গেল। একটা ছোট ঘর, একটা টেবিল আর কিছু কার্ডস। অনন্যা সাদা শাড়িতে ছিলেন, মুখে প্রশান্তি ছিল। অভয় সাধারণ কাপড়ে ছিল, কিন্তু আত্মসম্মানের সাথে দাঁড়িয়েছিল। যখন তাদের জিজ্ঞেস করা হলো, কি আপনারা দুজনে নিজের ইচ্ছায় এই বিবাহ করছেন? অনন্যা বিনা দ্বিধায় বললেন। অভয়ও ততটাই দৃঢ়তার সাথে বলল। স্বাক্ষর হল। না কোনো তালি ছিল, না কোনো শোরগোল। কিন্তু সেই মুহূর্তে দুজনের ভেতর থেকে এক ভারী বোঝা নেমে গেল। বাইরে বেরোতেই কিছু সাংবাদিক দাঁড়িয়েছিল। প্রশ্ন উড়ে এলো, এটা কি ঠিক? এটা কি উদাহরণ হবে? আইন কি দুর্বল হয়ে পড়ল? অনন্যা থামলেন। প্রথমবারের মতো তিনি ক্যামেরার দিকে সোজা তাকালেন এবং বললেন, আইন দুর্বল হয়নি, আমরা শক্তিশালী হয়েছি। অভয় কিছু বলল না। সে জানত যে তার নীরবতাই তার সবচেয়ে বড় সাফাই। বিয়ের পর জীবন সহজ হল না। কিছু প্রতিবেশী বদলে গেল, কিছু সম্পর্ক ভেঙে গেল, কিন্তু ঘরে এখন ভয় ছিল না। একদিন সেই চৌরাস্তা আবার সামনে এলো। এবার অনন্যা গাড়ি থেকে নামলেন এবং অভয় তার সাথে ছিল। লোক চিনে ফেলল। কিছু ফিসফাস এলো, কিছু চুপ রইল। অভয় সেই খুঁটিটাকে দেখল যেখানে কখনো তাকে বাধা হয়েছিল। তার শ্বাস আটকে গেল। অনন্যা তার হাত ধরে নিলেন। এখন না, তিনি বললেন, এখন কেউ তোমাকে বাঁধতে পারবে না। সেই সন্ধ্যায় মায়ের শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। হাসপাতালে ডাক্তার বললেন, সময় কম। মা বললেন, আজ আমার শান্তি আছে, এবং চোখ বন্ধ করে নিলেন। শেষকৃত্য সাদামাটাভাবে হল। শহরও চুপ ছিল, হয়তো প্রথমবারের মতো। মায়ের চলে যাওয়ার পর অভয় আর অনন্যা কিছুদিন একদম একা রইল। ব্যথা ছিল, কিন্তু অনুশোচনা নয়। এক সন্ধ্যায় অনন্যা বললেন, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। অভয় হেসে ফেলল, যেখানে তুমি, ওটাই আমার ঘর। তারা সিদ্ধান্ত নিল, শহর ছাড়বে না, নতুন জায়গা, নতুন জীবন। কিন্তু যাওয়ার আগে অনন্যা এক আবেদন লিখলেন, সেই চৌরাস্তায় সিসিটিভি লাগানোর জন্য। আবেদন পাশ হয়ে গেল এবং সেই জায়গায় সিসিটিভিও লেগে গেল। কিন্তু কিছুদিন পর যখন তারা শহর ছাড়ার কথা ভাবছিল, তখনই এক খবর তাদের থামিয়ে দিল। শহরে আবার এক চুরি হয়েছিল এবং এবারও টিভিতে নাম নেওয়া হচ্ছিল অভয়ের। এক মুহূর্তের জন্য অনন্যার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে বলে মনে হল। কিন্তু তিনি জানতেন সত্য এখনও বাকি আছে, আর সেই সত্যই এবার শেষ অধ্যায় লিখতে চলেছিল।
অনন্যা অভয়ের দিকে তাকালেন। অভয় চুপ ছিল, মুখে বিস্ময় ছিল না, বরং এক পুরনো ব্যথা ছিল। আমি কিছু করিনি, সে শুধু এতটুকু বলল। অনন্যা না ভেবেই বললেন, আমি জানি। কিন্তু উর্দির দায়িত্ব তাকে আবার সেই পথেই নিয়ে যাচ্ছিল। তিনি নিজে তদন্তের জন্য বের হলেন। জেনারেল স্টোরের মালিকের সাথে কথা হল, সিসিটিভি দেখা হল। ফুটেজ পরিষ্কার ছিল। চোরের মুখ দেখা গেল। সে অভয় ছিল না। কিন্তু গল্প এখানেই শেষ হল না। ফুটেজে দেখা যাচ্ছিল ছেলেটি নাবালক ছিল, ভীত, কাঁপছিল। অনন্যা তাকে ডেকে পাঠালেন। জিজ্ঞাসাবাদে সত্য সামনে এলো। ছেলেটির বোন অসুস্থ ছিল, ওষুধের টাকা ছিল না, ভয়ের চোটে সে চুরি করে নিয়েছিল। অনন্যার চোখ ভরে এলো। তার পাঁচ বছর পুরনো সেই অভয় মনে পড়ে গেল। এখন তার সামনে প্রশ্ন ছিল, আইন না মানবতা? তিনি ছেলেটিকে থানায় বন্ধ করলেন না, স্টোরের মালিককে টাকা ফেরত দেওয়ালেন এবং সেই ছেলেটিকে বোঝালেন, ভুল রাস্তা কখনো সঠিক গন্তব্যে নিয়ে যায় না। তিনি বললেন, সন্ধ্যা পর্যন্ত পুরো মামলা পরিষ্কার হয়ে গিয়েছিল, কিন্তু শহরে আরও এক সত্য ছড়িয়ে পড়েছিল, অভয় নির্দোষ। লোক চুপ হতে লাগল। কিছু লজ্জিত ছিল, কিছু অবাক। সেই রাতে অনন্যা আর অভয় ছাদে বসেছিল। বাতাস হালকা ছিল, শহর নিচে সরিয়েছিল। যদি সেদিন তুমি আমাকে চৌরাস্তা থেকে না নিয়ে যেতে, অভয় বলল। অনন্যা কথা কেটে দিলেন, যদি সেদিন আমি মানুষ না হতাম। দুজনে হাসল। ব্যথা ছিল, কিন্তু এখন ভয় ছিল না। পরের দিন অনন্যা নিজের ট্রান্সফার নিয়ে নিলেন এক ছোট শহরের জন্য। না কোনো হাঙ্গামা, না কোনো বিদায়, ব্যাস এক নতুন শুরু। শহর বদলে গেল, কিন্তু জীবন নয়। অভয় সেখানে এক ছোটখাটো চাকরি শুরু করল, সততার, শান্ত। অনন্যা থানায় কাজ সামলালেন। সেখানে কেউ অভয়কে চিনত না, কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই। এক সন্ধ্যায় বাড়ি ফিরতে ফিরতে অনন্যা থামলেন। একটা কথা জিজ্ঞেস করি? তিনি বললেন। এখনও ভয় লাগে? অভয় জিজ্ঞেস করল। অনন্যা মাথা নাড়লেন, না, এখন ভরসা আছে। অভয় আকাশের দিকে তাকাল। মা থাকলে খুশি হতেন। অনন্যা তার হাত ধরলেন। তিনি দেখছেন হয়তো। সময় কাটতে লাগল। ছোট ছোট খুশি বড় হতে লাগল। সকালের চা, সন্ধ্যার কথাবার্তা আর রাতের প্রশান্তি। একদিন অনন্যা এক চিঠি পেলেন সেই চৌরাস্তা থেকে, যেখানে কখনো অভয় বাধা ছিল। নগর নিগম সেখানে এক বোর্ড লাগিয়েছিল, আইন এবং মানবতা দুটোই জরুরি। অনন্যার চোখ ভিজে গেল। তিনি চিঠিটি অভয়কে দিলেন। অভয় অনেকক্ষণ ধরে সেটা দেখল। হয়তো, সে বলল, আমাদের গল্প অন্য কারোর জীবন বাঁচিয়ে নেবে। অনন্যা হাসলেন। যদি একটা মানুষও ভুল পদক্ষেপ নেওয়া থেকে থেমে যায়, তবে সব সঠিক ছিল। এক বছর পর সেই শহরে এক ছোটখাটো অনুষ্ঠান হল। না কোনো নেতা, না কোনো ভাষণ, ব্যাস কিছু লোক, কিছু বাচ্চা। অনন্যা মঞ্চ থেকে শুধু এক লাইন বললেন, সব চোর অপরাধী হয় না, কখনো কখনো সে শুধু মজবুর হয়। হাততালি বাজল না, কিন্তু লোক বুঝে গেল।
অনুষ্ঠানের পর সেই জেনারেল স্টোরওয়ালা ছেলেটি এলো। এখন সে পড়াশোনা করছিল, কাজও করছিল। সে অভয়ের পাঁচ হল। যদি সেদিন আপনারা ওরকম না হতেন, তবে হয়তো আমি। অভয় তাকে তুলল। ব্যাস, এগিয়ে যেতে থাকো। রাতে অনন্যা আর অভয় বাড়ি ফিরল। জানলা দিয়ে বাইরে শান্ত রাস্তা দেখা যাচ্ছিল। কোথাও কোনো ভিড় ছিল না, কোথাও কোনো দড়ি ছিল না। অভয় ধীর স্বরে বলল, এখন সব ঠিক আছে। অনন্যা মাথা তার কাঁধে রাখলেন। হ্যাঁ, তিনি বললেন, এখন সব ঠিক আছে। কারণ এই গল্প চুরি দিয়ে শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়েছিল ভরসায়, দ্বিতীয় সুযোগে এবং সেই মানবতার ওপর যা সব আইনের চেয়ে বড় হয়। আর হয়তো এই জন্যই পুরো শহর সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে সব অপরাধের পেছনে অপরাধীই থাকে না। অনেকবার বাধ্যবাধকতা দাঁড়িয়ে থাকে। পরিস্থিতি মানুষকে দিয়ে ভুল রাস্তা বেছে নেওয়ায় বাধ্য করে। কিন্তু যদি তাকে সঠিক সময় বোঝা যায়, ভরসা আর একটা সুযোগ পাওয়া যায়, তবে সেই মানুষ সবচেয়ে সৎ জীবনযাপন করতে পারে। আইন জরুরি, কিন্তু মানবতা তার চেয়েও বেশি জরুরি। আর যখন দুটো সাথে চলে, তখনই সমাজ সত্যিই এগিয়ে যায়। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি অনন্যার জায়গায় আপনি হতেন, তবে কি আপনিও উর্দির ওপরে মানবতাকে রাখতেন? আর যদি আপনি অভয়ের জায়গায় হতেন, তবে কি বাধ্য হয়ে করা এক ভুল পদক্ষেপের পর পুনরায় নিজেকে বদলানোর সাহস জোগাতে পারতেন? কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি কি ভাবেন। যদি এই গল্প আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, হৃদয় ছুঁয়ে যায় বা সত্যের কাছাকাছি মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন এবং এমনই জীবনধর্মী, ইমোশনাল এবং সত্য গল্পের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।